আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমি Egg Sandwich বানিয়ে দেখাবো। দেখতে পাচ্ছেন লুকটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু বেশ মজা হয়েছে। ট্রাস্ট মি, আপনারা অবশ্যই আমার রেসিপিটা ট্রাই করবেন। এটা কিন্তু বিশেষ করে বাচ্চারা খুবই পছন্দ করে। আপনারা কিন্তু অনেকে বাচ্চাদের টিফিনে কী দিবেন সেই চিন্তায় থাকেন। আপনারা কিন্তু এই স্যান্ডউইচটা বাচ্চাদের টিফিনে দিতে পারেন, সন্ধ্যার নাস্তায় ঝটপট মেহমান আসলেও কিন্তু বানিয়ে নিতে পারবেন। আমি এখানে দুটি বড় সাইজের ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন পরিমাণটা। তারপর সামান্য গোলমরিচ আর লবণ দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপর চুলায় ননস্টিকের প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা কম দেবেন না, তাহলে কিন্তু এটা আবার ফ্রাই ফ্রাই হয়ে যাবে, মানে ভাজাটা বেশি হয়ে যাবে, পোড়া পোড়া। যার জন্য আপনার তেলটা সামান্য একটু বেশি দিবেন। দিয়ে এবার এটা তেলটা গরম হলে ডিমটা দিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে এটা ভেজে নেবেন, কারণ এটা বেশি লাল হয়ে গেলে শক্ত হয়ে যাবে। ডিম কিন্তু বেশি ভাজা হয়ে গেলে শক্ত শক্ত হয়ে যায়, তাহলে কিন্তু এটা স্যান্ডউইচটা খেতে ভালো লাগবে না। ওটা যার জন্য আপনারা দেখতে পেয়েছেন আমি কিভাবে করে ভেজে নিয়েছি। এইভাবে করে আপনারা ঝটপট করে ভেজে নেবেন, হলুদ হলুদ থাকা অবস্থায় এভাবে সুন্দর, তাহলে ডিমটা কিন্তু সফট থাকবে। এখানে আমি স্যান্ডউইচ পাউরুটি নিয়ে নিয়েছি, আর আপনারা চেষ্টা করবেন কিন্তু ফ্রেশ নরম পাউরুটিটা নেওয়ার জন্য। আপনারা এমনি নর্মাল পাউরুটিও নিতে পারেন, কোনো সমস্যা নেই, কিন্তু স্যান্ডউইচ পাউরুটিটা নিলে স্যান্ডউইচটা বেশি সুন্দর হয়, খেতে ভালো লাগে। আমি এখানে ডিমটা নিয়ে নিলাম। তারপর এখানে ভেজিটেবল নিয়েছি, বাঁধাকপি কুচি, গাজর কুচি, তারপর শসা কুচি, সেটা আমি পরিমাণ মতো দিয়েছি। আপনারা আপনাদের যতটুকু পরিমাণ, অনেকেই কিন্তু পরিমাণটা কমও দিতে পারেন, বেশি না দিয়ে কমই দিবেন, অল্প অল্প পরিমাণ দিবেন। মেয়োনিজ দিয়েছি আমি এখানে আধা কাপ পরিমাণ। এটা যেহেতু হোমমেড মেয়োনিজ, যার জন্য এটা কিন্তু ঘন। আমি সামান্য দুধ অ্যাড করবো। প্রথমে আমি মেয়োনিজটা কিন্তু মিক্স করে নিচ্ছি, সামান্য মিল্ক অ্যাড করছি। এটা একদম ঘন ঠান্ডা মিল্ক, এটা কিন্তু আমি পাউডার দুধ দিয়ে, পাউডার মিল্ক দিয়ে গুলিয়ে এটা রেডি করেছি। আর আপনাদের মেয়োনিজটা যদি পাতলা হয় তাহলে কিন্তু মিল্কটা অ্যাড করার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে। এটা আমার মেয়োনিজটা ঘন, যার জন্য আমি একটু মিল্ক অ্যাড করেছি, সামান্য আধা চা চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি। আর মেয়োনিজটা কিন্তু আমি আবার লাস্টে কিন্তু আমি আর সামান্য পরিমাণ অ্যাড করেছিলাম। দেখতে পাচ্ছেন কতটা ক্রিমি হয়েছে। আপনারা ট্রাস্ট মি, আপনারা একবার হলো আমার রেসিপিটা ট্রাই করবেন, আপনারা কিন্তু নিজেরাই বুঝতে পারবেন এটা কত টেস্টি একটা স্যান্ডউইচ। দোকান থেকে কিন্তু আমরা অনেকটা দাম দিয়ে কিন্তু স্যান্ডউইচ কিনে খাই, এটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। বাচ্চারাও কিন্তু দোকান থেকে কিনে খায়, যার জন্য এটা কিন্তু ভালো না। আপনারা কিন্তু একটু একটু সামান্য একটু কষ্ট করেই কিন্তু আপনারা স্বাস্থ্যসম্মত উপায়ে খুবই অল্প খরচে এই স্যান্ডউইচটা বানিয়ে নিতে পারেন। আর আমি পাউরুটিটা চারপাশে কেটে নিয়েছি, মোটা অংশগুলো ফেলে দিয়েছি। তারপর এখানে টমেটো সস দিয়ে ভালোভাবে চামচ দিয়ে এটা লাগিয়ে নিয়েছি। তারপর আমি যেটা মিশ্রণটি রেডি করেছি সেটা দিয়ে উপরে আরেকটি পাউরুটি দিয়ে এভাবে আমি মাঝখানে কেটে নিব তিন কোনা করে। স্যান্ডউইচটা সবসময় এরকমই হয়। এভাবে করে আমি স্যান্ডউইচটা খুব সহজভাবে তৈরি করে নিয়েছি। এটা কিন্তু খুব অল্প সময় হয়ে যায়, ঝটপট খেতেও বেশ মজা। এটা ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আশা করছি আপনারা আমার রেসিপিটি ট্রাই করবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, নোটিফিকেশান অন হয়ে যাবে, নিত্য নতুন ভিডিও দেখতে পাবেন। বুদ্ধি সরি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।